আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা গ্রামের মধ্যে অসাধারণ একটা খেলা নিয়ে আসছি, ইউনিক একটা খেলা। এই খেলাটির নাম হচ্ছে টায়ারের মধ্যে বল বল দিতে হবে। যে বল দিতে পারবে সে আজকের বিজয় হয়ে যাবে, যে পারবে না সে বাদ। বুঝতে পেরেছেন? তো আমরা খেলাটা শুরু করব, বেশি কথা পারবো না। কিভাবে খেলতে হয় আমার আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো ভালোভাবে। তো চলুন দেখানোর চেষ্টা করি।
লাইন সাজানো শেষ।
খেলবে সেটা দেখাবো, চলুন খেলাটা শুরু করা যাক। তো এভাবে খেলতে হবে, দেখতেই পারছেন। আমরা এখন আমরা খেলাটা শুরু করব। তো চলুন খেলাটা শুরু করা যাক। বাঁশি দেওয়ার পরে খেলাটা শুরু হবে। তো আমি যখন বাঁশি দেবো তখন খেলা ছোটদের দিয়ে আগে শুরু করা হবে। তো পেয়ে গেছে একজন। মিস।
যারা হারছে যারা হারছে তারা হচ্ছে এই যে এই পাশে দেখুন, আপনাদের দেখার চেষ্টা করবো, এগুলা হচ্ছে হারছে আজকে। আর যারা বিজয় হয়েছে, তো এই যে এই পাশে ছয়জন বিজয় হয়েছে। তো এই ছয়জন হচ্ছে আবার আমরা খেলা হবো নতুন করে। এই ছয়জনের মধ্যে যে বিজয় হবে তাকে আমরা পুরস্কার দিয়ে দেবো হচ্ছে আজকে পুরস্কার হচ্ছে দশ হাজার টাকা। সবাই একটা হাতে তালি। তো ঠিক আছে, এখন আমরা খেলাটা শুরু করব। তো সবাই চলে আসো।
দুর্দান্ত প্লেয়ার।
তো আজকের বিজয় হচ্ছে মাসুম। তো টায়ার প্রতিযোগিতায় হচ্ছে বিজয় হয়েছে, ওকে আমরা দশ হাজার টাকা পুরস্কার দিয়ে দেবো। সবাই একটা হাতে তালি দাও। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
Comment, share, like.